আসসালামু আলাইকুম, ডিজিটাল দাদু ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। অনেক সময় বড় কোনো গানকে কেটে ছোট করার প্রয়োজন পড়ে, হয়তো রিংটোন সেট করার জন্য অথবা অন্য কোনো কারণে। আজকে আমি দেখাবো কিভাবে আপনি মাত্র এক মিনিটেই যে কোনো গান কেটে ছোট করবেন। এর জন্য প্রথমে প্লে স্টোর ওপেন করবেন, তারপর Audio Mp3 Editor লিখে সার্চ দিয়ে অ্যাপটি ডাউনলোড করবেন। গতকালের ভিডিওতে দেখিয়েছি এই অ্যাপটি ব্যবহার করে কিভাবে ভিডিওকে অডিওতে রূপান্তর করবেন, না দেখে থাকলে দেখে নিয়েন। অ্যাপটি ডাউনলোড হয়ে গেলে ওপেন করবেন, তারপর ট্রিম অডিওতে ক্লিক করবেন। তারপর যে গানটি কেটে ছোট করতে চান সেটি সিলেক্ট করবেন। তারপর যতটুকু রাখতে চান তা সেট করে উপর থেকে ট্রিমে ক্লিক করবেন। চাইলে নাম চেঞ্জ করতে পারেন। তারপর ওকেতে ক্লিক করবেন। ব্যাস, হয়ে গেল আপনার বড় গান কেটে ছোট। আশা করি ভিডিওটা দেখে উপকৃত হবেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন আর কমেন্টে মতামত জানাবেন ভবিষ্যতে কোন বিষয়ে ভিডিও চান। এরকম আরও অনেক টিপস অ্যান্ড ট্রিক্স পেতে সাবস্ক্রাইব করে ডিজিটাল দাদুর পরিবারে যুক্ত হয়ে যান। ধন্যবাদ।